আসসালামু আলাইকুম শাহেদ, আমি ইন্ডিয়া থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। ইন্ডিয়া কোথায়? বিশাল ইন্ডিয়া, হুগলি, মাশাআল্লাহ।
এটা হুগলি।
বলেন।
স্যার, আমার প্রশ্নটা হলো যে আপনার হলো সতর্কতার ফলে কি মানুষের হায়াত বৃদ্ধি পায়, নাকি মানুষের হায়াত?
সতর্কতাতে বৃদ্ধি পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেলাতুল আরহাম, আত্মীয়তার সুসম্পর্ক মজবুত করলে, আত্মীয়দের খোঁজ খবর, বাপ মা সবচেয়ে নিকট আত্মীয়, ছেলে মেয়ে ভাই বোন এরা নিকট আত্মীয়, এখান থেকে শুরু করে যত দূরের আত্মীয় হোক না কেন, আত্মীয়তার সেলাতুল আরহামের মাধ্যমে রুজিতে বরকত, আয়ু বৃদ্ধি হয়, দুয়াতে তকদিরে পরিবর্তন হইতে পারে। এই দুটো কথা রয়েছে। সুতরাং আপনি এই মাধ্যমগুলি গ্রহণ করুন আর আল্লাহর কাছে নেক হায়াত তলব করুন। হায়াত বেশি হইলে আপনি 100 বছর বাঁচলেই ভালো মানুষ হয়ে যাবেন এমন কথা নয়। অল্প সময় যদি সেই সময়গুলোকে আপনি মূল্যায়ন করেন, কাজে লাগান, আর কেউ 100-200 বছর হয় তার সাথে অনেক ভালো মানুষ আপনি। জি, অনেক আইমাই মুহাদ্দিসিন ছিলেন, তারা 30-40 বছর মাত্র বেঁচেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি 40-45 বয়স ছিল মাত্র, জি, তার বেশি নয়। জি, বারাকাল্লাহু ফিক।
প্রশ্ন করবেন শাহিদুল করিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি জামিলনগর বগুড়া থেকে।
মাশাআল্লাহ, বলেন।
মতিউর রহমান ভাই, আমার বাবা শামসুল ইসলাম, বয়স 65, পাঁচ ওয়াক্ত নামাজি।
জি,
উনি গত 2 বছর যাবৎ প্রতি মাসে কিংবা 2-1 মাস পর পরই রাতে ঘুমের ঘোরে স্বপ্নে কেউ তাকে মারতে আসে, আর বাবা তার সাথে মারামারি করতে গিয়ে বিছানার পাশে দেয়ালের সাথে হাত পা লেগে জখম হয়, এমনকি আঙ্গুলও ভেঙে যায়।
হুম হুম
অথচ প্রতি রাতে শয়নকালে দোয়া করে শোয়।
হুম
এমন কেন হয় এই সম্পর্কে যদি কিছু বলেন।
শয়তান তাকে কষ্ট দিচ্ছে। শয়তান মুমিন বান্দাদেরকে বা মানুষকে কষ্ট দেয়। ইন্না শায়তান লাকুম আদুউন, আল্লাহ বলছেন নিশ্চয় শয়তান তোমাদের দুশ্মন। শয়তান মানে খারাপ জিনগুলো, মারাদাতুল জিন। জিনদের মধ্যে যারা বদমাইশ প্রকৃতির, যেমন মুসলিম মানব সমাজে চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসী, এরা খারাপ চরিত্র, লম্পট, ঠিক ওই রকমই জিনদের মধ্যে যারা মারাদাতুল জিন, বদমাইশ জিন, তারা তোমাদের শত্রু আসলে, মমিন জিন ছাড়া বাকিগুলো সবগুলো। আর তাদের মধ্যে বদমাইশের সংখ্যা মানুষের চাইতেও বেশি। মানুষই এত বদমাইশ, তাদের সংখ্যা এত বেশি দেখতে পাচ্ছেন, তাহলে জিনদের মধ্যে কত বেশি বদমাইশ আছে।
ফাত্তাখিযুহু আদুওয়ান, সুতরাং তাকে, শয়তানকে তোমরা শত্রুই মনে করো। শয়তান শত্রুতা করে, ইমানের শত্রুতা করে, মুসলিমের শারীরিক শত্রুতা করে, মানসিকের ক্ষেত্রে শত্রুতা করে, ক্ষতি করার চেষ্টা করে, বিভিন্ন আর্থিক ক্ষতি করার চেষ্টা করে, পারিবারিকভাবে ক্ষতি করার চেষ্টা করে, ছেলে মেয়েদের ক্ষতি করার চেষ্টা করে, হ্যাঁ, স্বামী স্ত্রীতে দাম্পত্য জীবনে কলহ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করে। শয়তান সবসময় সুযোগ নেই, পাড়া প্রতিবেশের সাথে কলহ বিবাদ হোক, এগুলো চেষ্টা করে। ফাত্তাখিযু আদুওয়ান, তাকে সবসময় দুশ্মন মনে করি। তো শয়তান ক্ষতি করার চেষ্টা করছে। এই ক্ষেত্রে শরীয়তি পদ্ধতি হচ্ছে আপনার বাবার ক্ষেত্রে যে আপনারা রুকিয়া শারইয়া করবেন, নিজেরাই আপনারা ঝাড়ফুঁক করবেন, নিজেরাই সূরা ফাতিহা পড়ে, ইখলাস ফালাক নাস পড়ে, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, আমানা রসুল থেকে শুরু করে দুটি আয়াত, এগুলি পড়ে দম করবেন। হ্যাঁ, আশা করি। আর বাড়িতে বেশিরভাগ সূরায়ে বাকারা তেলাওয়াত হবে, আপনারা শুনবেন, আর তরজমা তফসির সহ হলে আরও ভালো। জি, আল্লাহ হেফাজত করুন। জি,
আমিন। প্রশ্ন করবেন নিয়াজ, আপনি প্রশ্ন করুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত শাইখ, আমি কিশোরগঞ্জ বাংলাদেশ থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
জি শাইখ, আমাদের মানে এলাকা হচ্ছে মানে হাওর অধ্যুষিত আর কি, মানে কৃষি প্রধান এলাকা।
হুম
আর আমাদের এলাকায় বিশেষ করে দেখা যাচ্ছে যে এই যে বর্তমানে যে ডিসেম্বর কিংবা জানুয়ারি সিজনে মানে কৃষকদের হাতে নগদ টাকা থাকে না।
হুম
তখন তারা মানে বিভিন্ন মানে এই যে যারা আছে মহাজন, তাদের কাছ থেকে মানে আগে ঋণ আনতেন এবং টাকার বিনিময়ে টাকা দিতেন। কিন্তু যেহেতু এটা সুদ, তখন দেখা যাচ্ছে যে ওনারা মানে মহাজনরা তাদেরকে বিভিন্ন দোকান থেকে অথবা বাজার থেকে যে বিভিন্ন বাজারে পণ্য কিনে দিচ্ছেন এবং বলতেছেন যে ফসল যখন হবে, বিশেষ করে জুন জুলাই মাসে, তখন মানে এই অতিরিক্ত মানে পণ্যের বর্তমান যে দাম তার থেকে মানে অতিরিক্ত দাম মূল্য তাদেরকে দিতে হবে।
হুম।
এরকম লেনদেন কি জায়েজ?
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার মনে হচ্ছে এই পথটা অবলম্বন না করে, হ্যাঁ, এতে বেশ কিছু শর্তের সাথে কিছু আলমারা পণ্য কিনে দেবেন, কিন্তু পণ্যটা আসল গরজ নয় ওইখানে মনে হয়, শুধু শো হিলা মাত্র, আর আসলে টাকা নেওয়া। তো এই জন্য এখান থেকে বেঁচে থেকে আমার মনে হয় তারা টাকা দেবেন এইভাবে, যেটা বা সালাম বা সালাফ বলা হয়েছে হাদিসে সরাসরি, এটা জায়েজ। সেটা হচ্ছে যে সে এলাকার মহাজন পয়সাওয়ালারা টাকা দেবেন তাদেরকে, যে তোমাদের যখন ফসল উঠে আসবে তখন এত মন ধান দিয়ে দিবে বা গম দিয়ে দিবে, খাদ্যদ্রব্য দিয়ে দেবে আর রেট বেঁধে দেবে, রেটটা একটু কম কম থাকবে, সেটা জায়েজ আছে। ধরেন ধান যখন উঠে আসবে তখন 500 টাকা মন যদি হয়, উদাহরণস্বরূপ, জানি না এখন কত রেট দেশে রয়েছে, 500 টাকা মন, কিন্তু সে কিনছে হয়তো 400 টাকা মন, 400 টাকা মন হিসাবে, তো এই চলবে, অসুবিধা নেই, জি 400 টাকা দিবে আর ওইভাবে অগ্রিম ওই হিসাবে টাকা নিয়ে চলে আসলো, টাকাটা অগ্রিম নিল আর তাকে খাদ্যদ্রব্য দিবে 2-4 মাস 6 মাস পরে, এটি জায়েজ রয়েছে। একে হাদিসের ভাষায় বলা হয়েছে সালাফ এবং সালাম। মান আসলাফা ফালিউসলিফ ফি কাইলিন মালুমিন ওয়া আজালিন মালুমিন ইলা আজালিন মালুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি সালাফ বা সালামের ব্যবসা করে, অগ্রিম টাকা পয়সা নেই আর পণ্য পরে দেবে, তাহলে যেন সময় নির্ধারণ করে দেয় যে সামনে এই সিজনে, এমন নয় যে আমি ফসল হইলে আর এই সামনে ফসল দিলে না ঝগড়া লেগে গেল, এই জন্য এই ফসলে দেবো অমুক মাসে যে ফসলটা উঠতে যাচ্ছে, আর তারপরে এত মন দেব আর আমি এত টাকা নিলাম, আর রেট হবে এই রেট থাকবে, রেট বেঁধে দিতে হবে। তো এইভাবে করুক, এটা বেশি ভালো। আল্লাহ তাআলা আলাম। জি জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
আপনার আওয়াজ শোনা যাচ্ছে না, একটু জোরে বলেন বা কাছে নেন মাইকটা,
আমি থেকে বলছি, শোনা যাচ্ছে স্যার?
বলেন।
আমি
খুব আস্তে আওয়াজ আসছে।
একজন মহিলার, আমারই ওনার হাজবেন্ড মারা গেছে, তো উনি
যাই, আল্লাহ রহম করেন।
ওনার যেমন আমরা তো জানি যে একজন মহিলা যদি মারা যায় 4 মাস 10 দিন তার ইদ্দত পালন করতে হয়। এমন কোন মাহরাম ছাড়া কোনো নিকটাত্মীয় যদি আসে পুরুষ লোক, তখন উনি কি আড়াল থেকে কথা বলতে পারবে যে জরুরি কথা? জি জি।
ইদ্দত অবস্থায় কথা বলতে পারবে, কোনো অসুবিধা নেই। ইদ্দত অবস্থায় নন মাহরামের সাথেও
অনেকে তখন অনেকে অনেক রকম কথা বলে তো, যেমন যে হারাম কথা বলা যাবে না।
জি জি অজ্ঞতা, দিন সম্পর্কে অজ্ঞতা আছে, জানে না। আমি যেটা বলছি সেটা শোনেন। ইদ্দত পালন করা, বিধবার ইদ্দত পালন করা মানে এই নয় যে নীরব থাকা, না, এটা হারাম। যে যদি যেটা আল্লাহ দায়িত্ব দেননি সেটা যদি কেউ চাপিয়ে দেয় তাহলে সে হারাম কাজ করলো, যে নাজায়েজ কাজ করলো। কথা বন্ধ করার নয়, প্রয়োজনে কথা বলবে, কিন্তু বেগানা পুরুষের সাথে অতিরিক্ত না, জরুরি হলে কথা বলবে। হ্যাঁ, অতিরিক্ত কথা বলতে গিয়ে ফিতনার আশঙ্কা থাকে, হতে পারে সে নন মাহরাম হয়তো সে মহিলাকে বিয়ে করতে ইচ্ছুক, সুতরাং কথা বাড়তে পারে, বা সে মহিলাই হয়তো তার ইচ্ছা যে ইদ্যত পার হলে তাকে বিয়ে করবো, তখন কথা বাড়তে পারে। তো এগুলো জায়েজ নয়, আবার এগুলো হারাম। এই সম্পর্কীয় ইশারা ইঙ্গিত সব কিছু জায়েজ নয়, তো এটা চলবে না। কিন্তু প্রয়োজনে পর্দার আড়াল থেকে কথা বলবে, প্রয়োজনে কেনাকাটার জন্য বাইরে যেতে পারবে, হ্যাঁ। আর দিনে দিনে আশেপাশে কারো আত্মীয়র বাসাতে যদি কখনো খাবার দাবারও হয় খেতেও যেতে পারবে, যদি উত্তম হচ্ছে বাড়িতে থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওম কসিফি বাইতিক হাত্তা ইয়াবলুগাল কিতাব ও আজালাহ, তুমি বাড়িতে অবস্থান করো যতক্ষণ পর্যন্ত ইদ্যত সম্পূর্ণ না হয়ে যাচ্ছে, 4 মাস 10 দিন। তো এটি হচ্ছে আসল। কিন্তু প্রয়োজনে যেমন আর এক মহিলা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি দিনের বেলা আমি আমার খেজুর বাগানে বা আমি যাচ্ছি মাঠে গিয়ে কিছু কাজ করে আসছি, আর সেটাতে কিছু দান খেরাত করবো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যুদ্দিন আখলাকে যাও, তুমি খেজুর বাগানে যাও, দিয়ে কাজ করো। হ্যাঁ, আল্লাহকে তাফালি মারুফান, কোনো নেকির কাজ করবে, দান সাদকা করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কোথাও রাত কাটানো যাবে না, অন্য কারো বাড়িতে গিয়ে রাত কাটানো যাবে না। যে আমার দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে, কিছুদিন এখানে থাকলাম, কিছুদিন ওইখানে, কিছুদিন ওইখানে, না না না, যেখানে থাকা অবস্থায় তার স্বামীর মৃত্যু হয়েছে, নিজের বাড়ি হলে নিজের বাড়ি, নিজের ছেলের বাড়ি হলে ছেলের বাড়ি, সেখানে অবস্থান করবে, এটি হচ্ছে আসল। যদি সেখানে তার জান ইজ্জত আবরু নিরাপদ থাকে। জি, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন আমাতুল্লাহ, আপনি প্রশ্ন করেন। জি, আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জি বলেন।
শাইখ, অনেক সময় মনে মনে মনের ভিতর এরকম ওয়াসওয়াসা হয় যে গুনার ক্ষেত্রে যে এটা তো ছোট গুনাহ, অল্প মানে কিছু হবে না, করি আল্লাহ তো ক্ষমাশীল। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট মানে আবার কিন্তু তওবা করতেছি, বাট আবার এরকম হয়, মানে বারবার এরকমই হচ্ছে আর কি। তো এই ক্ষেত্রে আসলে কি করা উচিত? কারণ মানে দেখা যাচ্ছে গুনাহ থেকে চাইলেও বের হতে পারতেছি না, আবার অনেক ক্ষেত্রে মানে অনেক ওয়াসওয়াসা আসতেছে। তো এই ক্ষেত্রে আসলে মানে কি করলে আসলে একদম ইমানটা দৃঢ় হবে, যাতে গুনার ক্ষেত্রে মানে নিজেকে শক্ত রাখা যায়?
আমার কাছে প্রশ্ন ক্লিয়ার না, ইকরাম ভাই যদি বুঝে থাকেন তো আমাকে এক্সপ্লেন করেন।
জি শায়েখ।
মূলত বোন যে আপনি বোন, ওনার ফোন আনমিউট আছে, আপনার প্রশ্নটা সে বুঝতে পারেননি। তো আমি সে যতটুকু বুঝতে পেরেছি উনি বলছেন যে ছোট ছোট গোনাকে উনি অনেক সময় হয়তো গোনা মনে না করে যে কিছু হবে না বলে মনে করে উনি এটা করছেন, সেই ক্ষেত্রে উনি চাচ্ছেন যে আসলে এর থেকে কিভাবে বাঁচা যায় বা মানে এটার জন্য উনি পরামর্শ চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বোন, আশা করি আপনার প্রশ্ন।
প্রশ্ন এটাই আপনার, বাস বললে হবে যে ছোট ছোট গুনাহ হয়ে যাচ্ছে বিভিন্ন সময়, আপনি মনে করছেন যে এগুলো তুচ্ছ বিষয়, কিছু হবে না, এটাই আপনার প্রশ্ন। তো এগুলোতে বাঁচার উপায় কি?
হ্যাঁ,
বাঁচার উপায় কি? ব্যাস,
হ্যাঁ, জি।
কাবিরা গুনাহ হয় না তো?
কাবিরা গুনাহ হয় মাঝে মাঝে, মানে।
কেন হবে? কেন হবে একজন মুমিন বান্দার কাবিরা গুনাহ? তওবা করেন, সাথে সাথে তওবা করবেন। প্রথম কথা, কাবিরা গুনাহ একটি হইলেও মুমিনের হবে না ইচ্ছাকৃত, এক, না হলে আপনার ঈমান অনেক দুর্বল। দুই নম্বর কথা, সাগিরা গুনাহ যেন অহরহ না হয়, হইতেই আছে হইতেই আছে। কারণ সাগিরা গুনাহ যদি বারবার হয় সেটা কাবিরায় পরিণত হয়। লা তাহকিরান্না সাগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। কবি বলছেন যে ছোট গুনাহকে ছোট মনে করিও না, কারণ পাহাড় পর্বতমালা তৈরি হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের সমষ্টি দিয়ে। তো ক্ষুদ্র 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 গুনাহ করতে করতে মেলা গুনাহ হয়ে যাবে না, সাগিরা দিয়ে কাবিরা হয়ে যাবে। কথা আল ইসরার ও আলা সাগিরাতিন কাবীরাতুন, আহলে সুন্নাত জামাতের কথা হচ্ছে যে অহরহ যারা দৈনিক বারবার করে সাগিরা গুনাহ করে তাদের কাবিরায় পরিণত হয়ে যায়। সুতরাং এমনটা করবেন না, এমনটা হচ্ছে তার মানে আপনার ঈমানে দুর্বলতা আছে। আপনার আকীদাকে মজবুত করুন। আকীদা মজবুত মানে শুধু এই নয় যে তৌহিদ তৌহিদ শুধু, বাস তৌহিদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সারিউল হিসাব, হিসাব নেবেন তিনি, হ্যাঁ, শদীদুল ইকাব, কঠোর শাস্তিদাতা, যেমন তিনি হ্যাঁ গফুরুর রাহিম, তিনি তার সাথে বলছেন ওয়ান্না আযাবি হল আযাবুল আলিম, আর আল্লাহর আযাব বড় মর্মান্তিক আযাব। দুনিয়াতে আল্লাহ পাকড়াও করতে পারেন গুনার কারণে, আখিরাতে পাকড়াও করবেন যদি আমি এই অবস্থায় হঠাৎ করে চলে যাই তওবার সুযোগ না হয়। সুতরাং গুনাহ করব না, আল্লাহর মোরাকাবা বাড়ান, মানে আল্লাহ সবসময় আমাকে দেখছেন। হ্যাঁ, এহসানের একটি স্তর হচ্ছে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহকে আমি দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন সবসময়। সুতরাং এই ইয়াকিনটিকে মজবুত করতে পারলে আশা করি গুনাহ কমে আসবে। তারপরে আরেকটি মাধ্যম বলবো আপনাকে গুনাহ থেকে বাঁচার জন্য, বেশি বেশি জিকির আজকার করুন। যখন গুনার দিকে মন যাবে, গুনার দিকে হাত যাবে, গুনার কথা মনে আসবে, তখনই আস্তাগফিরুল্লাহ পড়ুন, জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইত্যাদি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, জি, ইত্যাদি জিকির আজকার বেশি করতে থাকুন। এগুলো ফরজ আদায়ের পরে। আর ফরজে যদি গাফিলতি থাকে, যে সালাতের টাইম পার হয়ে যাচ্ছে, ফজরে সূর্য উঠে গেল, ঘুমিয়ে আছেন, তাহলেও তো আপনার দ্বারা গুনাহ হবে না, তার কি হবে?
ফরজের কথা এখানে বলছি না, ফরজ ঠিক রাখার পরে তারপরে সুন্নত নফল বেশি বেশি বাড়ান। আর যদি গোনা হয় নফল রোজা রাখেন, হ্যাঁ গোনা হচ্ছে সাগিরা গোনা বা কাবিরা গোনার দিক মন যাচ্ছে তো হ্যাঁ রোজা রাখেন, সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করেন। জি, ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, আল্লাহ তাআলা বলছেন বেশি বেশি নেকি করলে ছোট ছোট গুনাহগুলি মুছে যায়। তো আল্লাহ যেন তৌফিক দান করেন।
আমিন। এই পর্যায়ে প্রশ্ন করবেন আব্দুর rahman. তার পূর্বে সেটা সময় কিন্তু অনেক হয়ে গেল আসলে, তো জানতে চাচ্ছিলাম যে কন্টিনিউ করব না আজকে শেষ করব।
জি চলেন, অসুবিধা নেই, চলো 5-7 মিনিট চলো, সমস্যা নেই, 10 মিনিট সমস্যা নেই।
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে আমরা 5-7 মিনিট পর্যন্ত আমরা যে কয়েকটা প্রশ্ন নিতে পারি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তা প্রশ্ন করবেন আব্দুর rahman, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ওয়েস্ট বেঙ্গল বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বলছি।
বলেন।
আমি বিবাহিত করার সময় আমি একটি ওয়াদা করেছিলাম যে আমরা হজ বা উমরায় যাব, ঠিক আছে। বর্তমানে অর্থের সংকট দেখার জন্য আমি সেটা সমর্থ মানে সম্পন্ন করতে পারছি না।
হুম হুম হুম
এই অবস্থায় মৃত্যুবরণ করি, আমি পাপী ভাগী হব?
আল্লাহ বলছেন কোরআনে কারীমে সূরা বাকারার শেষ রুকুতে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা মানুষকে তার ক্ষমতার বাইরে কোনো দায়িত্ব দেন না। তো স্ত্রীকে বলেছেন যে বিয়ে করলাম, ইনশাআল্লাহ তোমাকে হজ করাবো অথবা তোমাকে নিয়ে হজ করবো, এটি ভালো আশা, নেক আশা। দোয়া করেন নেক আশা যেন আল্লাহ পুরাণে তৌফিক দান করুন, কিন্তু আর্থিক সংকট হয়ে উঠছে না। এখন তো মাশাআল্লাহ মনে হচ্ছে যে যুবক মানুষ, এখন আল্লাহ অনেকদিন হয়তো বাঁচাবেন, আল্লাহ সচ্ছল করে দিবেন। ইয়া কোনো ফোকারা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলি, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য গোনা থেকে বাঁচার জন্য বিয়ে করবে, আল্লাহ তাদেরকে তার অনুগ্রহপূর্বক তিনি তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। সূরা নূরে আল্লাহ ওয়াদা করেছেন বিবাহিতরা অভাবী থাকবে না যদি আল্লাহর উপর ইয়াকিন থাকে যে আল্লাহ তুমি আমাকে কারো মুখাপেক্ষী করিও না, তোমার যেন সবসময় মুখাপেক্ষী থাকে। জি, আল্লাহুম্মা আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়া করেন যে আল্লাহ কারো মুখাপেক্ষী করিও না। তো আল্লাহর কাছে তলব করতে থাকুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন। ওয়া আজমিলু ফিত তলব, আর সুন্দরভাবে আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহ অবশ্য দেবেন। আর যদি সৎ নিয়ত ছিল হজ নাও করতে পারেন, তো হজের নাকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হজ না করেও হজের সওয়াব পাওয়া যেতে পারে। আবার অনেকে হজ করছে, হজের সওয়াব পাবে না। জি, হজ যদি কবুল না হয়, কিন্তু আপনার নিয়তে সততা থাকলে হজের নাকি বাড়িতে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনার স্ত্রীও পেয়ে যাবেন। তারপরে কারোর সাথে এই ধরনের যদি ওয়াদা করা হয় যে তোমাকে হজ করবার না পারেন, তো কোনো গুনাহ হবে না। এই ওয়াদা পূরণ করা ফরজ নয়, আর আল্লাহ ফরজ করেন। তবে যথাসাধ্য চেষ্টা করা উচিত, যথাসাধ্য চেষ্টা করা উচিত।
স্ত্রীকে হজ করে তো আপনার টাকাতে এটা ফরজ নয়, এমনকি টাকা পয়সা থাকলেও নফল সুন্নত কাজ এটি, আপনারও ফরজ। আপনার যখনই টাকা হবে আপনারও ফরজ। কথা বোঝা গেছে? তো আমাদের দেশের মানুষরা তো মাশাআল্লাহ অনেক ভালো, যে যখনই হজে প্রস্তুত হয় এদিক থেকে ভালো যে স্ত্রীকে সাথে নিয়ে আসে, স্ত্রী একটা টাকা পয়সা নাই কিন্তু স্বামী তাকে হজ করায়, এটি সুন্নত নফল কাজ, মুস্তাহাব কাজ। জাযাকুমুল্লাহ খায়ের যারা এটা করছে। জি, যেমন আমাদের স্ত্রীরাও মাশাআল্লাহ অনেক কষ্ট করছে, দায় দায়িত্ব নেই সংসারে, বড় সংসার, তাতে সবার জন্য পাকশাক করছে, অথচ তার স্বামীর তার ছেলে মেয়েদের পাকশাক করা তারও ফরজ ছিল, বাপ মাটা কিছুটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ভাই বোন এই সেই সবকে নিয়ে একসাথে জয়েন্ট ফ্যামিলিতে থাকছেন, সবার জন্য সারাদিন খাটতে আছে। তো এই কাজগুলো আমাদের দেশের মহিলারা করছে মাশাআল্লাহ, তো তারাও কিছু ভালো কাজ করছে, আর আমাদের দেশের পুরুষরা ভালো কাজ করছে। কিন্তু আমাদের দেশের হাজী সাহেবরা আরেকটি মন্দ কাজ করছে যে হজ করবে না যতক্ষণ বুড়ো হয়ে অচল না হবে। দুনিয়ার সমস্ত পাপ টাপ করে নিয়ে যখন দেখছে যে না আর তো বাঁচবো না, তখন 70-80 বছর বয়সে চলতে পারে না, কঁ কঁ করছে, তখন হজে আসছে। এই হজ করে এইরকম কতদিন আগে ফরজে আছে, 30 বছর 40 বছর আগে ফরজে আছে, এতদিন গুনাহগার গুনাহগার গুনাহগার। আল্লাহরা বলছে অবশ্যই গুনাহগার, কারণ হজ আলাল ফৌর ফরজ, যখনই পয়সা তখনই ফরজ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জি
আমিন।
জি জি
শেখ, আসলে অনেক সময় অনেক প্রশ্নকারী আছেন, তো অনেকেই আসলে জি জি শেখ,
চলুক, সমস্যা নাই, দু একটা চলুক, সমস্যা নাই, করেন। সিরিয়ালে যারা আছে জি করেন।
জি শেখ, আমি আসলে বেশি সময় না নিয়ে আমি আসলে একটা বা দুইটা প্রশ্নের মধ্যে শেষ করবো।
হ্যাঁ
তবে এখানে একজন ব্রাদার বারবার মেসেজ করছেন, উনি 11টায় হ্যান্ড রেজ করেছিলেন, তো কোনো কারণে উনি লোয়ার হ্যান্ড হয়েছেন, তো ওনাকে আমি সুযোগ করে দিচ্ছি ইনশাআল্লাহ প্রশ্ন করার জন্য।
হ্যাঁ, দেন দেন। হুম হুম
তো এই মুহূর্তে প্রশ্ন করবেন আরাফাত হোসেন, আপনি প্রশ্ন করুন।
হুম।
জি, আপনার ফোনটা আনমিউট হয়েছে, আপনি প্রশ্ন করুন। আরাফাত হোসেন ভাই, আপনি অনেকক্ষণ যাবত আমাকে মেসেজ করছেন, এখন আপনি নেই, আপনার ফোন আনমিউট হয়েছে, আপনি প্রশ্ন করুন। যাই হোক, ইনশাআল্লাহ আমরা সর্বশেষ একজনকে সুযোগ করে দেব। এ পর্যায়ে প্রশ্ন করবেন আমরিন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
বলেন।
আমার কোশ্চেন হচ্ছে, আমরা যে হজ বা উমরায় যাই, নতুন একটা ইয়ে শুনলাম যে মহিলাদেরকে হোটেলের রুম থেকেই নামাজ পড়া উচিত, মক্কা বা মদিনার মসজিদে যেয়ে না।
হুম
এটাই নাকি মহিলাদের জন্য উত্তম। বা আমরা যে এইখানে বিভিন্ন প্রোগ্রামে যাই মসজিদে, এটাও নাকি মহিলাদের জন্য একেবারে ঠিক না, যে মসজিদে যাওয়া ঠিক না।
হুম হুম।
তো আসলে আমি সঠিকটা জানতে চাচ্ছিলাম।
মহিলাদের জন্য দুটো কাজ, একটা হচ্ছে জ্ঞান অর্জন করা, এলেম শিখা। তো বাড়িতে বসে বসে এলেম শিখা হয়তো সম্ভব হবে না, ধরে সরাসরি দার্স হচ্ছে, দিনই আলোচনা মসজিদে হচ্ছে, সুতরাং সেখানে মসজিদে যাওয়ার গুরুত্ব রয়েছে, দিন শিখা ফরজ। আর অধিকাংশ মহিলাদের দিনের যে প্রাথমিক জ্ঞান যেটা জরুরি, ফাউন্ডেশন, ফরজ অজেব জানা, হারাম নাজায়েজ জানা, দিনের মাসলা মাসাইল জানা, হালাল হারাম ইত্যাদি, তো এই জন্য দিনের জ্ঞান অর্জন করার জন্য মসজিদে যেতে হবে। কিন্তু সালাতের বিষয়ে সালাত আদায় করার জন্য মসজিদে যাওয়ার ক্ষেত্রে জায়েজ, যদি অনুমতি চায় কোনো মহিলা অভিভাবকের কাছে অথবা যেতে চায় তো বাধা দেওয়া জায়েজ নয়। কিন্তু না গিয়ে যদি বাড়িতে পড়ে, বাসায় পড়ে বা হোটেলে পড়ে, এটা বেশি উত্তম। কিন্তু একটি কথা মনে রাখবেন, একজন মানুষ দূর থেকে আসছে, জীবনে হয়তো একবার দুইবার, কখনো বছর 2, 4, 5 বছর 10 বছরের মধ্যে আর হয়তো কখনো আসতেও পারবে না। যারা আসছেও তারা অনেক পয়সাওয়ালারাও প্রতি বছর আসতে পারে না অনেক সময়। তো এখন এখানে এসে শুধু শুধু হোটেলেই পড়তে থাকবে আর মসজিদ নববীতে যাবে না আর মসজিদে হারামে যাবে না, এমনটা নয় আসলে। যদি দেখা যায় যে এমন ভিড় নাই যে যেখানে ধাক্কা খেতে হবে পুরুষদের সাথে একাকার হয়ে যেতে হবে, বরং আমি মহিলা সেকশানে চলে যাই, আগে ভাগে চলে মহিলা সেকশানে চলে যেতে পারবো, এখন রাস্তা ক্লিয়ার আছে, রাস্তাঘাটে ধাক্কা ধাক্কি হবে না, তাহলে যান, অসুবিধা নেই, যান মসজিদ হারামে। এই ফজিলতগুলি যদি হোটেলে থেকে ওই 1 লাখের বেশি ফজিলত পাবেন, এতে কোনো সন্দেহ নেই। হোটেলে পড়লে বেশি ফজিলত পাবেন, কিন্তু মনের তৃপ্তি তো একটা বিষয় রয়েছে, তো সেই জন্য মাঝে মাঝে যান, অবশ্যই যান জি। কিন্তু যেমনটা বলে এইভাবে যাবেন। আর দেরি করে যাচ্ছেন, যখন রাস্তাঘাটে ভিড় হয়ে গেছে বা সালাম ফেরার পরে সাথে সাথে টান দিয়ে লিফটে নামতে পারছে না, পুরুষরাই নামতে কষ্ট হচ্ছে গেটে, আর সেখানে ধাক্কা ধাক্কি করছেন মহিলারা, এটা মোটেই জায়েজ নয়। পুরুষদের সাথে ধাক্কা লাগবে গায়ে, ধাক্কা খাবেন বা কাউকে ধাক্কা দেবেন, সেটা মোটেই জায়েজ নয়। এইভাবে সালাত আদায় করতে যাও কোথাও জায়েজ নয়। কিন্তু পর্দার সাথে যদি যান, কোনো ফিতনার আশঙ্কা না থাকে, না জায়েজ কোনো কিছু না হয়ে যায়, তাহলে মসজিদে যাওয়া মহিলাদের জন্য জায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে, তার মধ্যে একটি লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না, সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীর হাদিস। অবয়ুত হন না, যদি যেতে চায় তো বাধা দিও না, বাপ বাধা দিও না, ভাইয়েরা বাধা দিও না, অভিভাবক স্বামী হলে বাধা দিও না, যেতে চাইছে তোমার স্ত্রী মসজিদে হারাম যাবে, মসজিদ নবী যাবে, অথবা নিজের আপনার শহরে সেখানে আপনি নিউ ইয়র্ক আছেন মসজিদে যেতে চান, বাধা দেওয়া জায়েজ নয় যেতে চাইলে। অবয়ুত হন না খায়রুল্লাহ হন না, কিন্তু তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি ভালো, বাড়িতে নামাজ পড়লে বেশি সওয়াব পাবে তাতে, সেটা উত্তম। যত পর্দার ভিতরে থাকবে পর্দার ভিতরে সালাত আদায় করবে। বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের জাযাকাল্লাহ খায়ের।
ঠিক, আচ্ছা,
অনেক সময় আসলে অনেক অনেক প্রশ্ন দাঁড়িয়ে আছে, প্রায় 30 জনের মতো এখনো লাইনে আছেন এবং অনেকেই মেসেজ করতেছেন।
অসুবিধা নেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।
আসলে আমরা
আগামীতে আমরা দার্সের সময় কমিয়ে দেবো নাকি? তাহলে কমিয়ে দেবো, দার্সের সময় কমিয়ে দেবো।
না, শেখ এভাবেই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আপনাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করেন, খায়ের দান করেন, যে সময় দিচ্ছেন যথেষ্ট আসলে।
ঠিক আছে, জাযাকুমুল্লাহ। 1.5 ঘন্টার বেশি হয়ে যাচ্ছে আজকে, তো প্রায় 2 ঘন্টা কাছে আসে তো নেই, তো দেড় ঘন্টা যথেষ্ট।
জি জি, শেষ করে
ওর মধ্যে হয়তো দার্স ছোট করলে 20 মিনিট করা যেতে পারে, হ্যাঁ এরকমটা করা যেতে পারে।
না, দার্স যেটা হচ্ছে আশা করি এটা
যে আধা ঘন্টার বেশি দার্স সাধারণত হয় না আমাদের, 20 থেকে নিয়ে 30 মিনিটের মধ্যে থাকছে।
তো কাজে 5 মিনিট 10 মিনিট বেড়ে যাবে
জি জি, জাযাকুমুল্লাহ খায়ের।
আপনি যদি
ঠিক আছে, আল্লাহ কবুল করুন, দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের ভালো করুন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে সরাসরি থাকলেন অথবা ফেসবুক লাইভ চলছে বা অন্য অন্য এতেও আছেন, ইনশাআল্লাহ দিন শিখছেন, দিনের উপর আমল করছেন এবং সহি আকীদা গ্রহণ করেছেন, সহি আকীদা লালন করছেন এবং দিন শিখে আমল করার চেষ্টা করছেন, আল্লাহ তাদেরকে আরও বেশি তৌফিক দান করুন এবং যারা পিছিয়ে আছেন তাদেরকে এগিয়ে আসার তৌফিক দান করুন এবং রব্বুল আলামিন সকল মুমিন মুমিনাতকে সমস্ত অনিষ্ট থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখুন। আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, আপনজন, প্রিয়জন, মমিন ভাই বোন সকলকে আল্লাহ সমস্ত রকমের বালা মুসিবত, ফিতনা, ফাসাদ এবং জুলম অত্যাচারের শিকার হওয়া সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখুন। আর মুসলিম ভাই বোন যারা মজলুম তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদের হেফাজত করেন, তাদের সাহায্য করেন। এবং যারা বিভ্রান্ত পাপে ডুবে রয়েছে যেসব মুসলিমরা, তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।